আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে ভিডিওটা দেখবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে আপনাদের জন্য। ভাই, আমরা ফেসবুকে এসে সবাই কাজের জন্য আসি, কিন্তু কাজ করতে এসে ভাই একটা ভিডিও এক সেকেন্ড দুই সেকেন্ড দেখে ধাক্কা দিয়ে ফেলাই দিই, অন্য উঠাই দিই। ভাই, যারা কাজ করতে আসছেন তারা এই কাজটা করা যাবে না। হ্যাঁ, যারা কাজ না করেন তারা দেখে না, ভালো লাগে না। কিন্তু আমরা যারা কাজ করি ভাই, সবাই অন্তত সামনে যে ভিডিওটা আসবে ভিডিওটা ফুল দেখা লাগবে। আপনি সারাদিনে বিশটা ভিডিও দেখেন, তিরিশটা দেখেন, যেটা দেখবেন এটা ফুল দেখবেন। আর আপনার দুইশো তিনশো ভিডিও দেখা লাগবে না, দুইশো তিনশো ভিডিও লাইক কমেন্ট করা লাগবে না। আপনার সামনে যে ভিডিওটা আসবে, অন্তত আপনার টাইম লাইনে যে ভিডিওটা আসবে ওই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা সুন্দর একটা মন্তব্য করবেন। আর আপনি যদি দুই এক সেকেন্ড ভিডিও দেখে ঠেলা দেন ভাই, তাহলে আপনার টিকটক চালানোই ভালো। কারণ টিকটক থেকে কোনো ইনকাম দেয় না, ফেসবুক থেকে ভাই ইনকাম দেয়, এখান থেকে আর্নিং হয়। এখানে আপনি শ্রম না দিলে তো হবে না। টিকটকে শ্রম দেবেন না, এক সেকেন্ড দুই সেকেন্ড দেখবেন, সরাই দিবেন। কিন্তু ফেসবুক থেকে আর্নিং দিবে ভাই, তাহলে এখান থেকে আপনি যদি একজনের ভিডিও দেখেন, সেখানে একটা লাইক কমেন্ট করেন, অবশ্যই সেই ভাইয়ের কাছে আপনার ভিডিওটা পৌঁছবে।
হ্যালো,
আর আপনি যখন লাইক কমেন্ট করবেন না, তাহলে তার সামনে আপনার ভিডিওটা যাবে না।
তুই
তাই ভাই, যে ভিডিওটা সামনে যাবে সেটা নতুন ইউজার হোক, নতুন ভাই হোক, পুরাতন ভাই হোক, যারই হোক, ভিডিওটা কেমন আছে দেখেন আপনি, দেখার পর সেখানে সুন্দর একটা মন্তব্য করেন।
সকালে একটা ট্রিপ আছে, সকালে এক জায়গাতে ভালো দুধ আমি কোন দিকটা দেওয়া হবি।
আর যদি না দেখে কোনো মন্তব্য করেন, সেটা ভাই ফেসবুক বুঝতে পারে। তাই কোনো ভিডিও না দেখে কোনো মন্তব্য করবেন না।
আচ্ছা, ওটা দেখা যাবে সকালে
কারণ আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে একটা খারাপ খবর হতে পারে ভিডিও, কিন্তু আপনি প্রথমে একটা ঠেলা দিয়ে দিলেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু সেখানে হতে পারে কোনো মৃত্যুর সংবাদ দিতে।
যখন বাড়াবি, যখন বাড়াবি তখন ফোন টোন this.
এই জন্য ফুল ভিডিও দেখবেন, সেখানে কি বলছে কি বুঝাইছে ওই অনুযায়ী আপনি একটা কমেন্ট করবেন।
কেউ উঠবে না, চারটার সময় উঠে তো তুই
আর অনেক বন্ধুরা আছেন যে একটা ভিডিও দেখা মাত্র, সামনে আসা মাত্র একটা কমেন্ট করে ফেলবেন, এটা করা যাবে না। আপনি ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন, সেখানে একটা লাভ রিয়াক্ট দিবেন যদি পারেন।
না, ঘটনা হলো হয় ফার্স্ট সিটে না লাস্ট সিট, তাহলে
সেই ভিডিওর কমেন্ট অনুযায়ী দুই চার পাঁচজনকে লাভ রিয়াক্ট দিলেন, দু একটা রিপ্লাই দিলেন, এটা আপনার ভালো হবে, এঙ্গেজ বাড়বে, সেখানে সম্পর্ক বাড়বে, বন্ধুত্ব বাড়বে। আর বন্ধুত্ব বাড়ায় মেন মার্কেটিং জগৎটাই হলো ভাই বন্ধুত্বের উপর, সবার আগে বন্ধুত্ব।
কে ভালো গেল এ রাতে টানলে কি হতো?
আপনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করবেন, ইনশাল্লাহ অনেক এগিয়ে যাবেন। মানুষের সাথে সম্পর্ক ভালো করবেন না, ব্যবহার ভালো করবেন না, আপনি এগোতে পারবেন না।
হুম,
তাই বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা, ওই রাতে যখন বাড়াবি তখন ফোন this তাহলে।
আর যদি ভালো না লাগে তাহলে তো আমি জোর করে কিছু নিতে পারবো না। তবে যে ভাইয়েরা কাজ করেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা কাজের নিয়ত না এমনি দেখেন বিলাসিতা, তারা দেখবেন কিনা বলতে পারবো না। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
কি বলবো?